আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel এ। দেশ ও প্রবাসীদের যেখান থেকে দেখছেন আমাদেরকে সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি এবিএম দিদার আলম আরজু। আর সুপ্রিয় দর্শক, আজকে আমরা জায়গাটার নামটা কি?
নতুন বাজার।
আর জায়গাটার নাম হচ্ছে নতুন বাজার, ফেনী লালপোল নতুন বাজার।
লালপোল।
এখানে একজন ওমর ফারুক ফল বিক্রেতা আছে, আমরা তার সাথে কথা বলার চেষ্টা করতেছি। সে খোলা আকাশের নিচে এখানে ফল বিক্রি করে তার জীবিকা নির্বাহ করে। আমরা জানতে চাইবো তার বাড়ি কোথায়, কি আসলে সে কি হতে চেয়েছিল এবং কি এই ব্যবসা করে তার সফলতাটা কি। ওমর ফারুক ভাই, কেমন আছেন? আচ্ছা ভাইজান, আপনার কাছে আমরা জানতে চাচ্ছি আপনার নামটা কি?
ওমর ফারুক।
ওমর ফারুক। বাড়ি কোথায় পড়ছে আপনার?
লেমুয়া দক্ষিণ চাঁদপুর।
লেবু, একটু জোরে করে বলতে হবে, যেহেতু গাড়ি ঘোড়া রাস্তার পাশে আপনি ফল বিক্রেতা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি ওনার ফল দোকানটা। সুপ্রিয় দর্শক, উনি আমাদের রাস্তার পাশে বিভিন্ন রকমের ফলের আইটেম নিয়ে বিক্রি করতেছে। ওমর ফারুক ভাই, এটা কি বিক্রি করতেছেন? এটার নামটা কি?
এগুলা তিলের সিরার মুড়ি, সিরার তিলের খাজা, চিড়ের মোয়া।
চিড়ার মোয়া। চিড়ার মোয়া, এটা মুড়ির মোয়া। আর এটা তিলের মোয়া।
এটা মুড়ির মোয়া, এটা তিলের আনা।
এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো 150 টাকা ভাইয়া।
150 টাকা দুটোটা।
জি, দুটোটা 150, এটা 280 টাকা ভাইয়া।
আর এটা 280 টাকা। আর সুপ্রিয় দর্শক মন্ডলী, এটা অনেকে চিনবেন, মুড়ির মোয়া, যেটা দিয়ে এটা তৈরি করা হয়। এদিকে ফল আমরা দেখানোর চেষ্টা করতেছি। এখানে এই ফল এটা কত? এটা কি মালটা না?
মালটা হ্যাঁ 260 টাকা আপনার।
আচ্ছা আচ্ছা, 260 টাকা। আর এগুলা?
এগুলা 216, 260 আর 260 আপনি।
এগুলো আপনার কিনা রেটের সাথে বাজারের সাথে ঠিক আছে তো?
ঠিক আছে ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, এটা আপনি কত টাকা ফল বিক্রি করেন দৈনিক?
এই ধরেন কাস্টমার আসলে কোনো 8,000, কোনো 7,000, 10,000 এরকম।
8,000 7,000 টাকা বিক্রি করলে এটাতে আপনার তো বিক্রি, এটাতে আপনার প্রফিট কতটুকু?
হ্যাঁ হ্যাঁ, প্রফিট ভাইয়া আমি তো কেজিতে ধরেন ব্যান রাখি বেশি, তো এখানে বেশি পয়সা করতে পারি না, ঠিক আছে?
একটু এদিকে আসো আমরা। জি
তো অল্প টাকা, কখনো ধরেন 8 টাকা বেচলে খরচ মরচ যায় 500 টাকা ঠিক আছে এতটুকু।
আচ্ছা, এই যে 500 টাকা আপনার যে প্রফিট, এটা দিয়ে আপনার কি চলে?
এটাতে কিভাবে চলে ভাইয়া? এরপরে ফ্যামিলি ছেলে সন্তান আছে, ধরেন আপনার মা বাবা আছে, সবাই দিয়ে এভাবে কিভাবে।
আচ্ছা, ফ্যামিলি সদস্য কয়জন আপনার?
ফ্যামিলির সদস্য 2 জন, 4 জন, 6 জন আপনি
ছজন। আপনার মা বাবা আছে তো?
যে মা বাবা ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, এটা ফ্যামিলি কি পুরো আপনার উপরে ডিপেন্ড করে না?
না, ছোটো ভাইও আছে, আমিও দুটো একসাথে মানে ইয়ে করি।
কি করে ছোট ভাই?
ছোটো ভাই আপনার বাড়ির সামনে একটা চা দোকান করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনার এই যে 5 টাকা যেটা ইনকাম, এটা দিয়ে আপনার কি ফ্যামিলি চলে? ফ্যামিলি চলে
না চলে না ভাইয়া, এখান থেকে এখান থেকে মানে আপনার থেকে এখান থেকে এখান থেকে নিয়ে চলতে হয় এতটুকু।
বাড়ি থেকে যেতে হয়। এটাতে আপনি এমন একটা ঝুঁকিপূর্ণ রোডের পাশে আপনি ফল বিক্রি করতেছেন, এটাতে আপনার কোনো রিস্ক মনে হয় না আপনার কারো কিছু?
রিক্স তো ভাইয়া, এখন কি করবো, জায়গা তো করতে হবে, কি করা
আচ্ছা, আপনার পড়ালেখা কতটুকু করছেন?
আমি ক্লাস 9 পর্যন্ত করতাম।
ক্লাস 9 পর্যন্ত করছেন। আপনি কি এটা ভবিষ্যতে আপনার পরিকল্পনা কি এই ফল বিক্রি করে আপনি কি অন্যান্য আর অন্য কোনো কিছু দিয়ে ডাইভার্ট হবেন না এটা দিয়ে চলবে?
না ভাইয়া, আমি দেখি এটার ভিতরে মানে দেখতেছি কতটুকু প্রফিট হয়, প্রফিট অনুযায়ী আমি বিদেশ থেকে আসছি আজকে 4 মাস, তো স্যার ওমান আসলাম, ওমান থেকে আসার পরে এখানে আপনার দোকানটা দিছি, ওখানে দেখা যাবে কতটুকু প্রফিট হবে দেখা যাবে।
এটা তো আপনার রাস্তার পাশে যে মশা মাছি বসতেছে, এটা তো অস্বাস্থ্যকর আপনার, আমাদের মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা তো ঠিক আছে, এটা তো সবার বেলা ভাই, আপনি এটা তো
এটা সবার বেলা হলেও আপনি শুনুন, আমার কথা যেটা বলতেছি, আপনি সবার বেলা হলেও এটা আপনি একটা স্বাস্থ্যসম্মত জায়গা যদি আপনি সেল করেন তাহলে আপনার জন্য ভালো হয়। আপনি যেমন একটা দোকানের ভিতরে যদি আপনি সেল করেন, সেটা ধুলাবালি অনেকটা আছে, এটা সবার জিনিস।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
রাস্তার পাশে তো এটা তো অস্বাস্থ্যকর। এটা আপনি কি মনে করেন এটা অস্বাস্থ্যকর না?
এটা অসুস্থ, ঠিক আছে। তখন আমি তো ঘর করবো বুঝলেন না, ওখানে তো জায়গা আমার কাছে এরকম ইনকাম নাই যে আমি একটা দোকান নিয়ে ওখানে বসে 8 লাখ টাকা 10 লাখ টাকা সিকিউরিটি দিই, 5 লাখ টাকা সিকিউরিটি দিই, আমার কাছে এরকম তো পুঁজি নেই ভাইয়া, নাই।
এই ধরনের পুঁজি আপনার কাছে নাই। এই যে আপনি এখানে বাইরে যে আপনি ফল বিক্রি করতেছেন এখানে, এটাতে আপনার দিন শেষে অথবা মাস শেষে আপনি কাউকে কোনো কিছু কমিশন, কোনো কিছু চাঁদা দিতে হয় নাকি?
জি না না, এগুলো কোনো সাধন, এগুলো আপনার গন্ডি হিসাবে ধরেন বাজার গন্ডি যেটা খরচা মরচা আছে এগুলো টুকটাক, হ্যাঁ বাজারে খরচ ওগুলো, হ্যাঁ ওগুলো দেওয়া হয়।
মানে বাজারে যে একটা খরচের যেটা এটা, এর বাইরে কিছু দিতে হয় না তো?
না, এর বাইরে কিছু দেওয়া হয় না।
কেন বাইরে কোনো চাঁদাবাজ নাকি আছে এখানে?
না না, কোনো চাঁদা বাজার কোনো না ভাই, না কোনো চাঁদা নাই, আমি বাজারে খালি গন্ডি দিই, আমি অন্য কোনো আমার কাছে কেউ চাইও না আমি।
দেখেন কিন্তু আপনার বাড়ি তো আপনার লেমুয়া, এটা হচ্ছে নতুন বাজার, এটা তো আপনার এরিয়ার বাইরে,
হ্যাঁ নতুন না, আমার এরিয়ার বাইরে, হ্যাঁ না, তাদের ইনশাল্লাহ কোনো সমস্যা, আমার জন্য সমস্যা নেই, আবার কার জন্য কি সমস্যা আমি জানি না ভাইয়া।
তাতে কোনো সমস্যা হয় না। তো এটা আপনি এইটা বিক্রি করা শেষে কতক্ষণ থেকে কতক্ষণ পর্যন্ত দোকান থাকে দোকানটা এটা?
মানে সকালে ধরেন ফেনী যায় 7টা বাজে, ফেনী যায় 7টা থেকে এখানে আসি 9টা 9:30টা, 9টা 10টা চলে যায়।
এরপরে আপনি এগুলো নিয়ে কোথায় যান?
এগুলো আমি এখানে তালা মারি দিয়ে বাসা চলে যাই। না না, লেমুয়াতে চলে যাই আপনি, লেমুয়া চলে যান।
বাসা কি এখানে না আপনার ওখানে? এর মধ্যে চলে যান, আবার আসেন সকালবেলা আসেন সকালে।
আবার সকালে ফেনী যায়, ফেনী থেকে এখানে মাল নিয়ে আসে তালা 35 দিনে বসে আপনি।
মাসের 30 দিনে বসেন? কাস্টমার কি এলাকার বেশি না কি বাইরে?
না, এলাকার এগুলো আমাদের বাইরের ধরে নতুন বাজারে যখন যখন যেটা আসে আর কাস্টমার, বুঝলেন না।
ওকে, ধন্যবাদ ওমর ফারুক ভাই।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আজকে আমাদের ওমর ফারুক ভাই থেকে আমরা যেটুকু জানতে পারলাম যে উনি রাস্তার পাশে যে ফল বিক্রেতা করতেছেন, যদিও অস্বাস্থ্যকর বিষয়, তারপরে উনি ফল বিক্রেতা করে আপনি ওনার জীবন সংসার চলে। আমরা ওনার সফলতা কামনা করছি এবং কি ওনাকে আমরা সাজেস্ট করেছি যে ভালো একটা দোকানে বসার জন্য, রাস্তার পাশে যেটা অস্বাস্থ্যকর খাবার, এটা উনি ফল বিক্রি আর করবেন আমাদেরকে বলছে। আমরা ওনার ভবিষ্যতের ভবিষ্যৎ কামনা করতেছি। এবং সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে এ পর্যন্ত, অন্য আরেকদিন আরেক জায়গায় অন্য আরেকটা অনুষ্ঠানে আরেকটা লোকেশনে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।